হ্যালো স্টুডেন্টস, আগামীকাল fifth sem Calcutta University major পেপারের ফিলোসফির পরীক্ষা রয়েছে, রিলিজিয়ান পেপারের। সকালেই তোমাদের সাজেশন ভিডিও দিয়ে দিয়েছি, আশা করি অনেকেই দেখে নিয়েছো ভিডিওটি এবং তোমাদের সেগুলো প্রস্তুতি একদম ভালোভাবে হয়ে গেছে। আমি তোমাদের সেই ভিডিওতে বলেছিলাম তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে সে সম্পর্কে আমাকে জিজ্ঞেস করো, কোনো অসুবিধা থাকলে সেটি আমাকে জানাও, আমি সম্ভব হলে সেটা একটি ছোট ভিডিও বানিয়ে দেবো। একজন আমাকে কোয়েশ্চেন্স করেছিলেন, তাতে আমি উত্তর দিয়েছি। আরও একজন তোমাদের একটি বিষয় বুঝতে চেয়েছো, সেটি হচ্ছে নৈয়ায়িকদের ঈশ্বরের অস্তিত্ব বিষয়ক যুক্তি। তো তাই জন্যই আজকে এই ভিডিওটি বানাচ্ছি এবং আশা করছি এতে আরও অনেকের উপকার হবে। এই কোয়েশ্চেনটি একটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের জন্য, তো বুঝে নাও এটি কি, বিষয়টি খুব সহজে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, নৈয়ায়িকরা যে ঈশ্বর মানেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ঈশ্বর স্বীকার করেছেন কিভাবে, অর্থাৎ ঈশ্বরকে তারা মেনেছেন, তারা ঈশ্বর মানার পেছনে যুক্তি কি? এই যুক্তি বিষয়ে বলতে গিয়ে তিনি তারা চারটে যুক্তি দিয়েছেন: কার্যকারণ বিষয়ক যুক্তি, অদৃষ্টভিত্তিক প্রমাণ, বেদকর্তা রূপে প্রমাণ, আর আগম বা শ্রুতির প্রমাণ। এই চারটে প্রমাণের কথা তিনি তারা বলেছেন। এই চারটে প্রমাণের অর্থ কি সেটা প্রথমে এক এক করে বলি। প্রথম হচ্ছে কার্যকারণ বিষয়ক যুক্তি। আচ্ছা, কার্যকারণ বিষয়টাকে আমরা সকলেই জানি, কার্য আর কারণ, কোনো একটি বিষয়ে কাজ হলে তার কারণ অবশ্যই থাকবে। এখন নৈয়ায়িকদের মতে যে অবশ্যই কার্যকারণ সম্পর্ক তারা স্বীকার করেছেন যে কারণ আছে কার্যও আছে, এই ব্যাপারটা তারা স্বীকার করেছেন। এবার এই জগৎ একটা কার্য, তাই তার কারণ আমাকে একটা স্বীকার করতে হবে। তারা বলছেন যে আমরা জগৎ এই জগতে যে যে কাজ দেখতে কার্য দেখতে পাই, যেরকম এইটা একটা পেন, এটা কেউ তো বানিয়েছে, তাহলে সে তার কারণ হচ্ছে। এই জ্যাকেটটা, এই জামাটা, এই চশমাটা, তোমরা যেমন ভিডিওটা দেখছো আমি বানাচ্ছি ভিডিওটা, তো এগুলো সবার একটা কারণ রয়েছে। এইবার কারণ হতে গেলে তাকে অবশ্যই চেতনকর্তা হতে হবে, একজন একজন চেতনকর্তা হতে হবে। যে এই চশমাটা যিনি বানিয়েছেন, অবশ্যই মেশিনে এখন বানানো হচ্ছে, কিন্তু মেশিনে তো ইনপুট করেছে একজন মানুষই, তারপরে মেশিন সেই অনুযায়ী কাজ করছে। তো সব জিনিসের ক্ষেত্রেই সেম। তো এইরকম ভাবে জিনিসটা তৈরি হয়েছে, তো তার একজন কর্তা কারণ রয়েছে, বা যে নিমিত্ত কারণই মেনলি এটাকে বলা হচ্ছে, যে জিনিসটাকে বানাচ্ছে তাকে অবশ্যই চেতন কর্তা হতে হবে, অর্থাৎ চেতনা থাকতে হবে, তবেই সে কারণ হতে পারে। এখন বিষয়টা জগৎটা কার্য, তার জগতের একটি কারণ হয়েছে, সে জগৎ যেরকম বৃহৎ একটি বিষয়, তাকে স্বীকার করতে গেলে একটা বৃহৎ সত্তাকে স্বীকার করতে হবে, সে হচ্ছে ঈশ্বর। কিন্তু এখন একটি প্রশ্ন হচ্ছে যে তুমি বাবা জগৎকে কার্য বলছো কি করে, জগৎ কার্য হলো কি করে, এটা একটা প্রশ্ন। তারা নৈয়ায়িকরা যুক্তি দিচ্ছে এটার পক্ষে, সেটা হচ্ছে কি জগৎটা হচ্ছে কার্য, এর এটা কেন? কেননা এ মানে যাই আমরা দেখতে পাই সেইটারই আমরা দৃশ্যমান বস্তু, সেটারই কারণ আমরা স্বীকার করি যেটি সাবয়ব, মানে অবয়বযুক্ত, মানে যেটাকে ভাঙা যায়, ভাঙা যায়। যেরকম আমি চাইলেই চশমাটা ভেঙে ফেলতে পারবো, জ্যাকেটটাকে ছিঁড়ে ফেলতে পারবো, একটা গড, গডটা ভেঙে ফেলতে পারবো, তার অংশ দেখাতে পারবো। এই জগতেরও সেম, জগৎটা অবয়বযুক্ত বা সাবয়ব, সেই কারণে জগতেরও আমাকে একটি কারণ স্বীকার করতে হয়। তো এই এই কারণটি হচ্ছে ঈশ্বর। ক্লিয়ার? আশা করি বুঝতে পারা গেছে প্রথম পয়েন্টটা। তাহলে কার্যকারণ সম্পর্ক বিষয়ক যুক্তিটা আমরা বুঝতে পারলাম। নেক্সট হচ্ছে এই অদৃষ্ট ভিত্তিক যুক্তি। এই অদৃষ্ট বিষয়টা কি বুঝতে হবে। নৈয়ায়িকদের ক্ষেত্রে অদৃষ্ট জায়গাটা একটা ইম্পর্টেন্ট জায়গা। অদৃষ্ট ব্যাপারটা কি, আমরা সকলেই এই বিষয়টা জানি যে কাজ করছি তার ফল ভোগ করতে হবে। একটা আমাদের হিন্দু শাস্ত্রে এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, কার্যফল। এখন আমরা জানি কি ভালো কাজ করলে ভালো ফল পাবো, খারাপ কাজ করলে খারাপ ফল পাবো। এটা গেল মোটামুটি আমাদের কাছে একটা ছোটখাটো ধারণা। এখন প্রশ্নটা হচ্ছে কে এই ফলটা দিচ্ছে? আমরা বলবো ঈশ্বর দিচ্ছে। কিন্তু তাহলে বলতে হয় ঈশ্বর এক এক করে বসে বসে সবাইকার কাজ দেখছে না। নৈয়ায়িকরা সেটা স্বীকার করে না। নৈয়ায়িকদের বক্তব্য হচ্ছে কাজটাকে দেখার জন্য ঈশ্বর একটা এজেন্ট রেখে দিয়েছে, একটা এজেন্ট রেখে দিয়েছে যে সকলের কাজ দেখছে। তার নাম হচ্ছে অদৃষ্ট, তার নাম হচ্ছে অদৃষ্ট, ঈশ্বরের এজেন্ট। ঠিক আছে, এই অদৃষ্ট আমাদের সমস্ত কাজ দেখছে এবং ভালো কাজ কি মন্দ কাজ সেটা সঞ্চয় করে রাখছে, এবং পরবর্তীকালে ঈশ্বর কর্তৃক আমাদের কেউ তো একটা ফল দেবে আমাকে কাজে, ভালো কাজের জন্য ভালো ফল, খারাপ কাজের জন্য খারাপ কাজ, সেটা ঈশ্বর দিচ্ছে। কিন্তু সেটাকে বিচার করছে কি অদৃষ্ট। এখন এখন প্রশ্ন তো অদৃষ্ট কেন ফল দিতে পারছে না? কারণ হচ্ছে অদৃষ্ট হচ্ছে জড়। অদৃষ্ট যেহেতু জড়, তাই জন্য সে আমাদের ফল দিতে পারে না। ফল দিতে গেলে আমাকে ঈশ্বরকে স্বীকার করতে হবে, একজন চেতন সত্তাকে স্বীকার করতে হবে, সে হচ্ছে ঈশ্বর। এই হচ্ছে অদৃষ্ট ভিত্তিক যুক্তি। তাহলে বুঝতে পারা গেছে অদৃষ্টটা কি? অদৃষ্ট হচ্ছে ঈশ্বরের একটা এজেন্ট যে সুখ দুঃখের হিসাবটা রাখছে এবং ঈশ্বর তারপরে সেই অনুযায়ী আমাদের ফল দিচ্ছে। যাই হোক, অদৃষ্ট ভিত্তিক যুক্তিটা বোঝা গেল। এই দুটোই মেনলি একটু খটোমটো, বাকি দুটো খুবই ইজি বুঝতে পেরে যাবে। বেদকর্তা রূপে প্রমাণ আমরা সকলেই জানি, নৈয়ায়িকরা হচ্ছে একটা আস্তিক, মানে আস্তিক দর্শন। আস্তিক দর্শন মানে এই কারণে বেদকে তারা স্বীকার করে। আচ্ছা, বেদকে স্বীকার করেন মানেটা কি? বেদকে স্বীকার করেন মানে তাদের কাছে বেদ হচ্ছে একটি মানে কি বলবো, গ্রন্থ বলা যাবে না, বা বেদের একজন সৃষ্টিকর্তা আছে। এবার বেদের সৃষ্টিকর্তা কিরকম হতে হবে তাকে? কারণ এখন আমি বলতে পারি না যে বেদের সৃষ্টিকর্তা আমাদের মধ্যে সাধারণ মানুষ, কারণ বেদে যে বিষয়টা লেখা আছে সে বা যে বিষয়টা মুখে মুখে বলা হয়েছে সেই বিষয়টা এত ইজি নয় যে যে কোনো মানুষ বুঝতে পেরে যাবে। তাহলে আমাকে স্বীকার করতে হবে মানুষের আন্ডারস্ট্যান্ডিং এর থেকে অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার রাখে এরকম একটি সত্তাকে যে বেদকে বানাচ্ছে। তো সেই সত্তা হচ্ছে ঈশ্বর। তাকে তাই এই বেদের সৃষ্টিকর্তা রূপে আমাকে ঈশ্বরকে স্বীকার করতে হবে। ক্লিয়ার? বুঝতে পারা গেছে? এই তিনটে যুক্তি হয়ে গেল বেদ করতে পারে। আচ্ছা, লাস্ট হচ্ছে আগম বা শ্রুতি। আচ্ছা, আগম বা শ্রুতি বলতে বেদের কথাও বলা হচ্ছে, আবার বেদকে ভিত্তি করে পরবর্তীকালে যে সমস্ত শাস্ত্রগুলো হয়েছে, গীতা, উপনিষদের কথা, উপনিষদের কথা তো বলতেই পারি আমরা, প্রত্যেক কটাতে ঈশ্বরের, ঈশ্বর কি, কি নয়, ঈশ্বর কি করে পাওয়া যায়, ঈশ্বরের বিভিন্ন প্রমাণ আমাদের দেওয়া আছে। তাই আমাদের সেটা স্বীকার করতে হয় যে ঈশ্বর আছেন। এই হচ্ছে চারটে যুক্তি। আশা করছি যিনি প্রশ্নটি আমাকে বোঝানোর জন্য বলে তিনিও বুঝতে পেরেছেন, বাকি সবাই বুঝতে পারছো, তোমাদের কোনো অসুবিধা হয়নি। আর লাস্টে বলি অবশ্যই যে আমার খুব ভালো লাগলো তোমরা আমাকে প্রশ্ন করছো, আমার বোঝানোটা তোমাদের কাছে হেল্পফুল হচ্ছে, এটা জানতে পেরে আমার খুব আনন্দ পাচ্ছি আমি। তোমরা পরবর্তী সেমিস্টারগুলোতেও এরকমভাবে যখন ভিডিও বানাবো তোমাদের অসুবিধা থাকলে জিজ্ঞেস করো। আর অবশ্যই যারা আমার কাছে পড়তে চাও, সকালের ভিডিওতেই বলেছি, ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, এনরোলমেন্ট এনরোল করে নিও সিক্স এম এর জন্য। আর লাস্টে কালকে তোমাদের পরীক্ষা, all the best, all the best, খুব ভালো পরীক্ষা হবে। রাত্রিরে খুব ভালোভাবে বিশ্রাম করো, করে সকালবেলা মাথা ঠান্ডা করে পরীক্ষা দিও। খুব ভালো করে কোয়েশ্চেন পেপারটা পড়বে, পড়ে দেখবে কি চেয়েছে। বুঝতে যদি বাংলা বুঝতে না পারো, সকালেও বলেছি বাংলা বুঝতে না পারলে ইংরেজি পেপারটা দেখে নেবে যে কি চেয়েছে। পারলে আজকে রাত্রে ইংরেজি টার্মগুলো সব জেনে নিও, যে ontological argument, cosmological argument, teleological argument, এইসব ইংরেজিগুলো দেখে নিও, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আশা করছি খুব ভালোভাবে পরীক্ষা হবে তোমাদের, অল the best, খুব মাথা ঠান্ডা করে পরীক্ষা দাও। ঈশ্বরের কাছে আমি খুব প্রার্থনা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়। আশা করছি এই ভিডিও এই ভিডিওটা ভালো লাগলো, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। অসংখ্য ধন্যবাদ।